পীরজাদা আব্বাস ভাইজান কোন বাগানের ফুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় বন্ধুরা এবং মা ইসলাম পাবলিক এই ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি আলোচনা করব পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি পুরনো বিল্ডিংয়ের ভিতরে কি কি কন্ডিশন করেছে এবং ডাক্তার কোথায় বসবে, কিভাবে বসবে, কেমনভাবে চিকিৎসা করবে এবং কি কি ডাক্তার আসবে, অবশ্যই ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। কটা রুম রয়েছে এই নলেজ সিটির ভিতরে এবং কোন কোন জায়গায় কটা সিঁড়ি রয়েছে, লিফট সিস্টেম কেমন, আপনাদের সবই আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো। তার আগে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। চলুন, আমি এই এসছি এখন দোতলা বিল্ডিংয়ের ওপরে। এটি হলো রুম, এইটার পাশে হলো ডাক্তারের রুম, এটির পাশে হলো আবার বিভিন্ন রকমের রুম আছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, চলুন আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠেছি। এইটা হলো নিচের তলা। নিচের তলায় অনেক সিট রয়েছে দেখতে পাচ্ছেন। বিভিন্ন জায়গাতে মেহমান আসবে, মেহমান আসার জন্য ব্যবস্থা রেখেছেন এবং বসার জায়গাও রেখেছেন। হুইল চেয়ার আছে, কোনো রোগী অসুস্থ হলে যদি হেঁটে না যেতে পারে ওপরে তোলার জন্য লিফট সিস্টেম আছে এবং লিফট যদি উঠতে না পারে হুইল চেয়ার আছে, হুইলের হুইলে বসে যাবে। তো বন্ধুরা আমি এখন সরাসরি আছি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটির ভিতরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একদম ওপরে উঠে গেছি। এটা হলো একদম তিনতলার ওপরে। এখান থেকে দেখতে পাচ্ছেন নলেজ সিটির পুরো মাঠটা, ওই বিল্ডিংটা আপনারা দেখেছেন, ওটি হলো নতুন বিল্ডিংয়ের কাজ তৈরি হচ্ছে। দুতলার ছাদ ঢালাই হয়ে গেছে আর তিনতলার ছাদ মানে কাজ চলছে, হবে। তো বন্ধুরা এটি হলো সিঁড়ি, এইদিকে চার পাঁচটা সিঁড়ি আছে, হেভি সুন্দর করে কন্ডিশন করেছে। এটি হলো বেডরুম, এখানে এখন মিস্ত্রিরা কাজ করছে, এই জন্য এইভাবে আছে, এটা আবার সাজানো হবে। তো প্রিয় বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি দেখে যদি ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনি কোথায় থেকে দেখছেন অবশ্যই বলবেন। আমি এখন সরাসরি আছি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটির ভিতরে। আপনারা যে দেখছেন এটি হলো পুরনো নতুন বিল্ডিং, আর ওই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হলো নতুন বিল্ডিং। তো আমি এখন চলে এলাম আবার নতুন বিল্ডিংয়ে। তো এখানে কাজ চলছে, রড ফেলা আছে দেখতে পাচ্ছেন। আর কিছুদিনের মধ্যেই এটা ঢালাইয়ের কাজ শুরু হবে। আর যদি ঢালাইয়ের কাজ দেখতে চান অবশ্যই মা ইসলাম পাবলিক চ্যানেলের সাথে থাকবেন, আপনাদের সব কিছু তথ্য জানাবো। এবং আপনারা যে এখন দৃশ্যটা দেখছেন এটি হলো একদম সরাসরি নলেজ সিটির মাঠে। এর পরের ভিডিওটা যে আসবে চ্যানেলে তোয়া সিদ্দিক পীরজাদা তোয়া সিদ্দিক।
বিষয় নিয়ে আসবে, তোহা সিদ্দিকীর বাড়ির বিষয় নিয়ে আপনারা দেখবেন। এর পরবর্তী ভিডিও আপনাদের দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটি হলো নলেজ সিটির রাস্তা, এখন কন্ডিশন খুব খারাপ, খুবই কাদা, তো এটা এখনও ঠিক করা হয়নি, খুব তাড়াতাড়ি রাস্তাটাও কমপ্লিট করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন সরাসরি মা ইসলাম পাবলিক চ্যানেলে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথায় দেখছেন একটি করে কমেন্ট করবেন।